কেশিয়ারির খাজরার পর এবার এগরা ভয়াবহ পথ দুর্ঘটনার শিকার স্কুল গাড়ি, গুরুতর আহত 4 স্কুল ছাত্র। শনিবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে এগরা ১ নম্বর ব্লকের কৌরদা এলাকায়। কাঁথি বেলদা রাজ্য সড়কের কৌরদা বাজারে নিয়ন্ত্রণ হারিয়ে এগরার জ্ঞানদীপ স্কুলের একটি মাহিন্দ্রা বোলেরো গাড়ি রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক খুঁটিতে সজোরে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত হয় 4 জন ছাত্রছাত্রী। প্রাথমিকভাবে জানা যাচ্ছে গাড়ির যান্ত্রিক গোলযোগেই দুর্ঘটনা। ঘটনার খবর পেয়ে স্থানীয়রা আহত ছাত্রছাত্রীদের উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। তাদের মধ্যে দুজনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাদের কলকাতার পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে বারে বারে স্কুলের গাড়ি দুর্ঘটনার সম্মুখীন হওয়ায় ছাত্রছাত্রীদের নিরাপত্তা প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ।
বলার কিছু নেই, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কী ব্যাপার সে তো আমি জানি না। গাড়ির দোষে কি মানে এমনি হয়েছে, গাড়ির কোনো ফল্টের জন্য, সেটা আমাদের এ করতে হবে, দেখতে হবে।
এর আগেও তো জ্ঞানদীপ বিদ্যাপীঠের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল,
সে তেমন কিছু হয়নি তো সেটা। এখন যেটা হয়েছে সেটা একটু বেশি ইয়ে হয়েছে, বাড়াবাড়ি হয়েছে। আগে যেটা হয়েছে তেমন কিছু হয়নি তো।
আপনাদের এই যে গাড়ি যে ছাত্রছাত্রীদেরকে যে বয়, সে সমস্ত পুলকারগুলো কি ঠিক আছে?
সরকারগুলো তার সাথে কথা বলি আমরা মাঝে মাঝে, সবসময় তো দেখা সম্ভব হয় না। এবারে আমাদের আরও ভালো করে এ করতে হবে, দেখতে হবে।
আপনার নাম?
শ্যামসুন্দর দাস।
অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেই আমরা এসেছি। আমি তো এগরা মিউনিসিপ্যালিটি কাউন্সিলর। তো যেহেতু গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, আমি যতটুকু যা শুনলাম তাতে মনে হলো যেন গাড়ি কোথাও নিয়ন্ত্রণ হারিয়ে গেছে। তো যে চারটি ছেলে অ্যাক্সিডেন্ট করেছে তার মধ্যে একজনের দুটো, একটা হাত একটা পা, একটি ছেলেরই, আর একজনের হেড ইঞ্জুরি হয়েছে, মাথার সামনের পোর্শনটা কিছুটা মানে সামনে ধাক্কা লাগার ফলে 22টা স্টিচ হয়েছে। বাকি একটা মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর পেছন দিকের 6খানা স্টিচ হয়েছে, আর বাকি টুকটাক লেগেছে। তো আমি শুধু এইটুকুনি বলবো যে স্কুল কর্তৃপক্ষ নিশ্চয়ই সজাগ, কারণ জ্ঞানদীপ একটা বিদ্যালয় যেখানে প্রভু প্রায় 2500-এর উপর স্টুডেন্ট পড়াশোনা করে। আমি তাদের ম্যানেজমেন্টকে বলবো যে আরও বেশি করে সজাগ দৃষ্টিতে থেকে যাতে আগামী দিনে পরিষেবাগুলো নিতে পারে। এবং সর্বোপরি মানুষ তো ভালো পড়াশোনার জন্য বাড়ির ছেলে মেয়েদের রেখে যায়, তো এদিকে গাড়ি ঘোড়ার ব্যাপারটাও দেখে নিতে হবে। আমি সেক্রেটারি সহ শিক্ষকদের বলবো, এটা আমার অনুরোধ থাকলো সবার কাছে।
আমি কি বলবো, অ্যাকচুয়ালি যা পরিস্থিতি এখন, যা ড্রাইভার যা পরিস্থিতি, বাচ্চা তো এখন খুব বাজে অবস্থায় আছে, এখন মাথা তো ফেটে একদম খুব অবস্থা খারাপ, ঠিক আছে। এখন কিছু বলা যাচ্ছে না, এখন সুস্থতা না হওয়া পর্যন্ত কিছু বলতে পারছি না এখন, ঠিক আছে।
কতজন বাচ্চা এরকম আহত হয়েছে?
আগে এখন তো শুনতে পাচ্ছি যে 3-4 জন হয়েছে, ঠিক আছে।
কতজন বাচ্চা আহত হয়েছে?
এখন অ্যাকচুয়ালি কতজন টোটাল হয়েছে ঠিক আমি এখন বলতে পারছি না। এখন আমার বন্ধুর ছেলে হয়,
যে আহত হয়েছে আপনার কি হয়?
কোথায় পাঠানো হচ্ছে?
এখন নিউরো সায়েন্স নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সৌরভ দ্যুতি সাহু।
কেশিয়ারিতে ইয়ামাহা মোটরসাইকেল ও স্কুটির একমাত্র নির্ভরযোগ্য শোরুম মা বাসুলি অটো, কেশিয়াড়ি আমতলা থানার নিকট। এছাড়াও আমাদের আরও একটি নতুন শাখা খড়িকামাথানি বাস স্ট্যান্ড থেকে বালিগেরিয়া যাওয়ার রাস্তার ডান দিকে। এখানে পাবেন Yamaha R15, MT-15, FZS, FZX। এছাড়াও পাবেন স্কুটি ইয়ামাহা ফ্যাসিনো, রেজেডার, ইয়ামাহা এরক্স, রেজেডার স্ট্রিট র্যালি। শুধু তাই নয়, আমাদের এখানে থাকছে স্পট ফিনান্স, স্পট ডেলিভারির ব্যবস্থা এবং সেলস ও সার্ভিসিং এর ব্যবস্থা। নতুন মোটরসাইকেল বা স্কুটি কিনলে সঙ্গে পেয়ে যাবেন 5 লিটার পেট্রোল ও একটি হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার, শর্ত সাপেক্ষ। তাহলে আর দেরি না করে আজই আসুন মা বাসুলি অটোতে। বিশেষ দ্রষ্টব্য, অরিজিনাল স্পেয়ার পার্টস ও কোম্পানির ট্রেনিং প্রাপ্ত দক্ষ মেকানিক এবং আধুনিক যন্ত্রপাতি দ্বারা সার্ভিসিং করা হয়। যোগাযোগের নাম্বার 9800401544 অথবা 9933147880 অথবা 7047899844।